নমস্কার বন্ধুরা, আমরা 3-4টে অধ্যায় ধরে ধন স্থান সম্পর্কেই পড়ছি, দ্বিতীয় স্থান সম্পর্কে পড়ছি, কিভাবে ধন দেখা হয় কোনো জাতক বা জাতিকার, সেই ব্যক্তির কতটা ধন থাকবে বা ধন কম থাকবে, ধন হানি হবে বা ধন বৃদ্ধি হবে, সেগুলো সম্পর্কে জানছি। এবং আমরা এটাও বলেছিলাম, আমরা এটাও জেনেছিলাম যে ধন স্থান থেকে যা কিছু দেখা হবে সব কিছু যেভাবে আমরা ধন বিচার করছি সেইভাবে সেগুলোও কিন্তু ওইভাবে বিচার করতে হবে। যেমন ধন স্থান থেকে চোখ দেখা হয়, সংস্কার দেখা হয়, নেত্র মানে চোখের কথা তো বললামই, বাণী মানে কথাবার্তা এগুলো দেখা হয়, বিভিন্ন জিনিস কুটুম আত্মীয় স্বজন এগুলো দেখা হয়। তো আজকে সেরকম সেই জিনিসই আমরা নেত্র এবং বাণী সম্পর্কে জানবো দুটো শ্লোকের মাধ্যমে। তো এখানে দেখব শ্লোক কি লেখা রয়েছে, নেত্রে সে বল সংযুক্তে শোভনাক্ষ ভবেন নরহ। একটু ছক এঁকে নিই আমরা আবার। নেত্রে সে দ্বিতীয় স্থান আমরা পড়ছি, দ্বিতীয় স্থান সম্পর্কে। নেত্রে সে যেমন আমরা পড়েছি ধনেশে, সেরকম নেত্রেশে মানে ধনস্থানের অধিপতি যেমন ধনেশে, নেত্রেশে মানে নেত্রস্থানের অধিপতি। এখানে নেত্রস্থানের অধিপতি মানে দ্বিতীয় স্থানের অধিপতিকে বলা হয়েছে। নেত্রে এসে বল সংযুক্তে, নেত্রের অধিপতি গ্রহ মানে দ্বিতীয় স্থানের অধিপতি গ্রহ যদি বল সংযুক্ত হয়, বল সংযুক্ত হয় মানে কি আমরা জেনেছি যে ধনস্থানে যদি শুভ গ্রহ থাকে, শুভ গ্রহের দৃষ্টি থাকে, ধনস্থানের অধিপতি যদি শুভ স্থানে থাকে, কেন্দ্র বা ত্রিকোণ স্থানে থাকে এবং শুভ গ্রহের সাথে থাকে বা শুভ গ্রহের দৃষ্টি তার উপর থাকে, এরকম বিভিন্ন রকম বল যদি প্রাপ্ত হয় তাহলে সেটাকে আমরা বলতে পারি বল সংযুক্তে। যদি 6, 8, 12-তে না থাকে, অশুভ গ্রহের কোনো প্রভাব না থাকে, সেগুলো আমরা জানি বল সংযুক্ত বলা হয়, সেটা বল প্রাপ্ত হয়েছে সেই গ্রহ বা সেই ভাব, সেটা আমরা বুঝেছি। তাহলে নেত্রস্থানের অধিপতি যদি বল সংযুক্ত থাকে, শোভনাক্ষ ভবেন নরহ। শোভনাক্ষ মানে শোভন অক্ষি, আঁখ মানে চোখ শোভন হবে, মানে খুব সুন্দর হবে তার চোখের গঠন, চোখ দেখতে সুন্দর হবে। ভবেন নরহ, তাহলে নেত্রের অধিপতি যদি বল সংযুক্ত হয় তাহলে সেই জাতক বা জাতিকার চোখ দেখতে আকর্ষণীয় হবে, সুন্দর হবে দেখতে। তারপরে কি বলেছে, ষষ্ঠাষ্টমে বয়স্থ, ষষ্ঠাষ্টম ব্যয়স্থে, ষষ্ঠাষ্টম ব্যয়স্থে মানে ষষ্ঠ অষ্টম এবং ব্যয় মানে দ্বাদশ স্থান। আমরা জানি যে এটা 3 4 5 6, এটা 6 7 8 6 7, এটা 8, যদি এটা দ্বিতীয় স্থান হয়, আপনার দেখে নিন দ্বিতীয় স্থান কোনটা, 9 10 11 12, এটা 12, তাই তো? তাহলে 6 8 12-তে যদি থাকে নেত্রের অধিপতি গ্রহ, ষষ্ঠাষ্টমাবেস্থে চ নেত্র বৈকল্যবান ভবেত। নেত্র বৈকল্যবান ভবেত মানে নেত্র তার খুব সুন্দর দেখতে হবে না, শোভন চক্ষু বা নেত্র হবে না, এবং অন্য কোনো পীড়া হলেও হতে পারে সেক্ষেত্রে, কারণ 6 8 12-তে যে কোনো গ্রহ 6 8 12-তে যাওয়াটাই খারাপ, ঠিক আছে? তো এরকম হতে পারে। তারপরে কি বলেছে, ধনে এসে, যেমন নেত্রে এসে বলেছিলাম সেরকম ধনে এসে পাপ সংযুক্তে ধনে পাপ সমন্বিতে, ধন স্থানের অধিপতি যদি পাপ গ্রহের সাথে সংযুক্ত হয়, জুতি করে বা পাপ গ্রহের দৃষ্টি থাকে, ধনে পাপ সমন্বিতে, ধন স্থানে মানে দ্বিতীয় স্থানে যদি কোনো পাপ গ্রহ থাকে এখানে, বা ধন স্থানের অধিপতি যে কোনো জায়গায় আছে সেখানে পাপ গ্রহ তার সাথে বসে রয়েছে বা যে কোনো জায়গায় বসে রয়েছে, সেখানে পাপ গ্রহ দৃষ্টি দিচ্ছে ধন স্থানের অধিপতির উপর এবং দ্বিতীয় স্থানে পাপ গ্রহ বসে রয়েছে। আমরা জানি পাপ গ্রহ মানে রবি, মঙ্গল, রাহু, কেতু, শনি, এগুলোকে আমরা পাপ গ্রহ জানি। এখন নিজের ঘরেই যদি কোনো গ্রহ বসে থাকে সেক্ষেত্রে সেটা ধরা হবে না, কারণ ধরুন দ্বিতীয় স্থানে এখানে যদি মেষ রাশি হয় তাহলে মঙ্গল যদি এখানে বসে থাকে তাহলে এখানে পাপ গ্রহ বসে রয়েছে। কোনো গ্রহ নিজের ঘরে বসে থাকলে সেটা শুভ বলা হয়। যদি এখানে সিংহ রাশি হতো, সিংহ রাশি দ্বিতীয় স্থান হতো, তাহলে সেখানে যদি রবি বসে থাকতো সেটাকে অশুভ বলা হবে না, কারণ নিজের ঘরে বসে থাকলে সেই গ্রহ ভালো ফল দেয়, সেটা আরও শুভ, অত্যন্ত বল প্রাপ্ত হয় সেটা। সুতরাং সেটা বাদ দিয়ে, নিজের ঘর বাদ দিয়ে অন্য কোনো অশুভ গ্রহ যদি বসে থাকে তাহলে সেটা বলা হবে ধনেশে পাপ সংযুক্তে ধনে পাপ সমন্বিতে। ধন স্থানের অধিপতি পাপ সংযুক্ত থাকে, পাপ গ্রহের সাথে থাকে, এবং ধন স্থানেও যদি পাপ গ্রহ থাকে তাহলে পিশুনা সত্যবাদী চ, পিশুনা সত্যবাদী চ বাক ব্যাধি সমন্বিতঃ। পিশুনা মানে পরনিন্দা পরচর্চা যারা করেন, কে কি করছে কে কি করছে না তার সম্বন্ধে তার বিভিন্ন রকম দোষ খুঁজে বার করা, সেটা আবার অন্যকে বলা, পিএনপিসি যাকে বলে, ঠিক আছে, পরনিন্দা পরচর্চা করে। এবং অসত্যবাদী চ, পিশুনা সত্যবাদী চ, এবং সে মিথ্যা কথাও তার মুখ থেকে কিন্তু বেরোয়, মিথ্যা বাক্যও তার মুখ থেকে কিন্তু বেরোয়, মিথ্যাবাদী হয়। পিশুনা সত্যবাদী চ বাক ব্যাধি সমন্বিতঃ। বাক ব্যাধি মানে এখানে কথা বলার ধরন যেটা রয়েছে কথা বলার, সেখানে বাক ব্যাধি মানে ধরুন তুতলে যাচ্ছে কথা বলার সময়, আটকে যাচ্ছে, কথা বলার সময় কি বলবে বুঝতে পারছে না, এই জিনিসগুলো, তোতলানো হাকলানো, এই যে সমস্যাগুলো, সেগুলোও কিন্তু হতে পারে যদি ধনস্থানে অশুভ গ্রহ থাকে এবং ধনস্থানের অধিপতির ওপর যদি অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে সেক্ষেত্রে এরকম প্রভাব হবে। পরনিন্দা পরচর্চা করবে, অসত্যবাদী হবে, কথা বলার ক্ষেত্রে আটকে যাওয়া, হাকলে যাওয়া, কি বলবে বুঝতে পারছে না, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে।
এখন দ্বিতীয় স্থান থেকে ধন দেখা হবে, নেত্র, নেত্র মানে বিশেষ করে এখানে দ্বিতীয় স্থান থেকেও নেত্র দেখা হয় এবং দ্বাদশ স্থান থেকেও নেত্র দেখা হয়। একটা থেকে দক্ষিণ চক্ষু মানে ডান চোখ, আর একটা থেকে বাম চোখ, এটা বিচার করা হয়। কিন্তু মেনলি চোখের সৌন্দর্যর কথা যদি আসে, চোখ কীরকম হবে, সেক্ষেত্রে তখন কিন্তু দ্বিতীয় স্থান দেখতে হবে। কারণ মুখমণ্ডল কিন্তু মানে মুখমণ্ডলের যে সৌন্দর্যতা সেটা বোঝায় কিন্তু দ্বিতীয় স্থান থেকে, ঠিক আছে। সুতরাং দ্বিতীয় স্থান মানে মুখ, কথাবার্তার ধরন, চোখ, এগুলো কীরকম হবে এগুলো দ্বিতীয় স্থান থেকেই মেনলি বিচার করা হবে, ঠিক আছে। তাহলে ধন, চোখ, কুটুম, আত্মীয় স্বজন, যদি ধন স্থান মজবুত হয়, ধন স্থানের অধিপতি মজবুত হয়, তাহলে এগুলো ভালো হবে, ধন ভালো হবে, চোখ ভালো হবে, নেত্র ভালো হবে, চক্ষু পীড়া হবে না সহজে, কুটুম আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তাদেরকে লালন পালনও আপনি করতে পারেন, যেটা আগের অধ্যায়ে আমরা পড়েছিলাম, আত্মীয় স্বজনের দেখভাল করা, সেগুলোও করতে পারেন। দ্বিতীয় স্থান থেকে সংস্কার দেখা হয়, আপনার সংস্কার কীরকম, আপনি সংস্কার কীরকম প্রাপ্ত হয়েছেন, আপনার পরিবার থেকে কীরকম সংস্কার প্রাপ্ত হয়েছেন, বা আপনি নিজে কতটা সংস্কার প্রাপ্ত, সেটা দ্বিতীয় স্থান বলবে। এই সব জিনিস কিন্তু দ্বিতীয় স্থানে যা যা কিছু বিচার করা হয়, ধন স্থান, ধন যেভাবে আমরা বিচার করলাম সব কিছু সেইভাবেই আপনাকে বিচার করে দেখতে হবে। মেনলি আপনাকে তিনটে জিনিস অবশ্যই জানতে হবে, সেটা হলো ভাব, ভাবপতি বা ভাবেশ যাকে বলা হয়, এবং কারক। এই তিনটে জিনিস নিয়ে আমি অলরেডি পড়িয়েছি বেসিকে। এই তিনটে জিনিস যদি আপনার জানা না থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলো আপনি দেখে নিন। সম্ভব হলে আমি ডেসক্রিপশানে সেই লিঙ্ক আমি দিয়ে দেবো, বা I button আপনারা দেখতে পাবেন। ভাব কিভাবে বলবান হয়, ভাব কিভাবে পীড়িত হয়, ভাবেশ কিভাবে বলবান হয়, ভাবেশ কিভাবে পীড়িত হয়, মানে ভাবপতির কথা বলছি, কারক কিভাবে বলবান হয়, কারক কিভাবে পীড়িত হয়, সেই টোটাল ভিডিও কিন্তু যদি আপনি দেখে থাকেন, এইগুলো আপনার কাছে একদম একদম জলের মতো সোজা মনে হবে, সরল সরল ভাষায় আপনি বুঝতে পারবেন। যদি আপনি সেই ভিডিও না দেখে থাকেন এবং জ্যোতিষ আপনি জানেন আমি ধরে নিচ্ছি, তবুও আমি বলবো যে সেই ভিডিওগুলো আপনি দেখে নিন, তাহলে এই ভিডিও বোঝার ক্ষেত্রে অত্যন্ত সুবিধাজনক হবে আপনার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনি নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।